গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। কালকে বিয়েবাড়ি গেছিলাম, আজকে বিয়েবাড়ির পরের দিন। আর এই দেখুন কত তুলসী গাছ হয়েছে। এই তুলসী গাছ এত ঠাসা হয়েছে, বাড়িটা রেডি হচ্ছে, তার মধ্যে দেখুন তুলসী গাছগুলো এতটাই ভর্তি হয়ে গেছে। এই ভিডিওটা আমার তুলসী গাছের জন্যই বেশি করে করা। বাড়িটা কিছুটা রেডি হয়েছিল আর এইভাবেই পড়ে পড়ে আছে। আর দেখুন ওখানে তুলসী গাছ এত হয়েছে, তো এগুলো তো আমরা কৃষ্ণ তুলসী বলি আর রাধা তুলসী, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। দেখুন দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে, লাল মানে গাঁদা ফুল গাছ দারুণ লাগছে। আর এই গাছটা দেখুন পেঁপেগুলো অনেক কটাই হয়েছে, সুন্দর লাগছে, একটা সবুজ পরিবেশ, বেশ ভালো লাগছিল। আর সকালবেলা একটু ব্রাশ করতে করতে চলে এসেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম মানে এই জিনিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। চলুন এবার খেয়ে দিয়ে বিকেলের দিকে একটু চলে যাব তত্ত্ব সাজাতে, কারণ রবিবারে বউ ভাত বেরিয়ে পড়েছি তত্ত্ব সাজাবার জন্যে। আর এরা ফোনও করছে, আসো তত্ত্বগুলো সাজিয়ে নিই। চলুন দেখাবো আপনাদের সবটাই। আর আগের দিন তত্ত্বগুলো সাজিয়ে রাখলে সুবিধাই হবে, কারণ সেই দিন লোকে সাজগোজ করবে, কি পরবে না পরবে তাড়াহুড়োই কিন্তু হবে না। আগের দিন সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলে একটা অনেক বড় কাজ কিন্তু অনেক বড় কাজটা কিন্তু এগিয়ে যাবে। চলুন এসেও গেছি আর তত্ত্ব সাজানো শুরু করে দিয়েছি। চলুন সব তত্ত্বগুলো সাজানো হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। আর এই দেখুন এটা একটা বড় বউ আছে, খুব ভালো লাগছে, রেডি হয়ে গেল। এখন কিন্তু রাত্রি সাড়ে আটটা বাজে, আবার চলে যাব বোনের বাড়ি, ওখানেই থাকবো। আর বোনটা গেছে স্টেশনে, ওরা এলে একসাথে আমরা বেরিয়ে যাব। চলুন রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি। আবার কালকেরে বউ ভাতে যেতে হবে, তখন চলে আসবো। আর ওদের সাথে এই যে বাড়ি চলে এসেছি, এরা গেছিলো স্টেশনে, কিছু একটা দরকারে গেছিলো জিনিসপত্র কিছু কিনতে, আর তাদের সাথে আমিও চলে এসেছি বাড়ি একসাথে। এখন রাত্রি সাড়ে আটটা বাজে।
আর এরা দেখুন আমার সাথে কি মজা করছে, কেউ বলছে লাল গোলাপি ও লাল, এরকম সব ড্রেসগুলো পরেছে, সেইগুলো নিয়েই কিন্তু খুব মজা হচ্ছে। আর আমার বোন কিছু একটা বলছে, সেটাই সবাই ধ্যান দিয়ে শুনছিল। চলুন তাহলে আবার রাত্রিরে পরের দিন দেখা হবে, বিয়ে বাড়ির মানে রিসেপশানে দেখা হবে। আর এরা খুব তাড়াতাড়ি, গ্রামের লোক তো খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ে। আমাদের কলকাতা হলে বারোটা একটা বেজে যায়। দেখুন শুয়ে পড়েছে সবাইকে। এখানেই ভিডিও শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের মতন টাটা।